রংপুরের পীরগঞ্জে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে বকনা গরু বিতরণ করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম।
আসলে চাই যে যারা ক্ষুদ্র জনগোষ্ঠী রয়েছেন তারা পশুপালনের মধ্য দিয়ে তাদের যে আর্থসামাজিক অবস্থা আছে সেটি উন্নয়নের জন্য কাজ করবে। আজকে এই বকনা বিতরণের মধ্য দিয়ে আমি তাদের সাফল্য কামনা করছি। আশা করি এই পশুটি আগামী এক বছরের মধ্যে তাদের জন্য আয়বর্ধক একটি উৎস হিসেবে তৈরি হবে।
মঙ্গলবার পীরগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর চত্বরে পঁচাত্তর জন সুফলভোগীদের মাঝে বকনা গরু বিতরণ করা হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম।
মানে ভবিষ্যতে উন্নতি এই গরু দিয়ে আমরা উন্নতি করার চেষ্টা করব আর কি।
গরু পায়া খুব খুশি বা এই রকম আমরা কোনোদিন পাই নাই। আমাকে যে দিচ্ছেন আমরা খুব বড়ই খুশি, খুব।
লালন পালন করব ভবিষ্যতের জন্য যেন আমাদের উপকার হয়।
বকনা গরু পেয়ে খুশি ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপকারভোগীরা, তাদের চোখে মুখে আনন্দের ঝলক।
যাই হোক, আমি হত দারিদ্র মানে গরিব মানুষ আর কি, এই জন্য আমার সরকার আমাকে অনুদান দিল, এই জন্য তাকে আমি প্রশংসা করতেছি, যাতে ভবিষ্যতে যেন আরও পাইতে পারি এই আশা নিয়ে আর কি রইলাম আর কি।
সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় পঁচাত্তর জন সুফলভোগীর মাঝে পঁচাত্তরটি বকনা ক্রসব্রিড বকনা বাছুর বিতরণ করা হয়। এই বকনা বাছুরগুলো তারা লালন পালন করবেন এবং প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পীরগঞ্জ রংপুরের পক্ষ থেকে চিকিৎসা পরামর্শ সেবা আমরা দিয়ে থাকব।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়নে এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকলে তারা আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Mehedi Hasan, Rangpur timeline, Pirganj.